100% ফ্রেশ কন্ডিশনের একটা এক্সিও গাড়ি দেখেন আমার সামনে, এক্সিও তেলের গাড়ি। আহা হা, মার্কেটে এখন খালি হাইব্রিড আর হাইব্রিড, কিন্তু অনেকেই তেলের এক্সিও খুঁজতেছে। এই যে আমার সামনে একটা আছে অরিজিনাল তেলের গাড়ি এবং সামনে পিছনে সব গ্লাস, সব লাইট 100% অরিজিনাল। এবং এই গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশনে আছে, এই ভদ্রলোক গাড়ি কিনছে 2023 সালে, গাড়ির মডেল হচ্ছে 2019, বাট এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2023-এ। এখনো পর্যন্ত গাড়িতে একটা মনে হয় আচরণ নাই। এই ফ্রেশ কন্ডিশনের এক্সিও গাড়িটা প্রায় 5 লক্ষ টাকা কমে কিনতে পারবেন। যদি কারো এক্সিও তেলের গাড়ি লাগে, 2019-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, অরিজিনাল একটা গাড়ি পাইছি ভাই। খালি একটু ব্যাকডালাটা দেখেন, এটার ব্যাকটাং দেখাইলে আপনি বুঝবেন গাড়ি কত ফ্রেশ। নাম্বার প্লেট দেখাইলে আরো ভালো বুঝবেন। দেখেন নাম্বার প্লেটটা দেখেন, একদম নতুন, মনে হয় একটু আগে বিআরটি থেকে লাগাই নিয়ে আসছে। দেখছেন একটা আচর আছে, একটা চুলের দাগও নাই। হোয়াইট পাল কালার, কালার কিন্তু দূর থেকে সাদা মনে হইতেছিল। এই দেখেন দানা দানা, দেখছেন পাল। মনের মতো একটা এক্সিও পার্সোনাল ইউজ করা গাড়ি এবং ফ্যামিলি ইউজের জন্য যদি কেউ নিতে চান, ধরেন নিচে পরে দেখাই, একদম নতুনের মতো। দেখেন একেবারে প্রত্যেকটা নাটের গোড়া এখন পর্যন্ত দেখেন কতটা চকচকে ঝকঝকে আছে। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন, কারণ ভাগ্য ভালো থাকলে কেবল এরকম এক্সিও পাওয়া যায়। আমার মনে হয় এই গাড়ি দেখানোর কিছু নাই। যারা এক্সিও তেলের গাড়ি খুঁজতেছেন, 2019-এর গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023, এবং ভিতরের ম্যাটগুলো দেখেন চকচক করতেছে পুরো নতুনের মতো। আর এইখানে উল্টান, এই যে জয়েন্ট গুলো দেখেন, দেখছেন গাড়ি কিন্তু ওয়াশ করা না, এটা ওয়াশ করলে শোরুমে নিয়ে সাজা রাখলে আরো সুন্দর লাগবে। ভিডিওটা একটু শেয়ার দেন। আজকে অনেক কম দামে 2019-এর মডেল, 2023-এ রেজিস্ট্রেশন করা একটা ফার্স্ট ক্লাস কন্ডিশনের এক্সিও দেখাবো। দেখছেন টিনের আওয়াজ পান, একদম 100% অরিজিনাল তেলের গাড়ি। কখনো কোনোদিন এটা গ্যাস বা এলপিজি, সিএনজি কিচ্ছু হয় নাই, জেনুইন তেলের গাড়ি। এবং এরকম তেলের এক্সিও আমার মনে হয় অনেকদিন পরে দেখাইতে পারলাম। ভাগ্য ভালো থাকলে কেবল এমন গাড়ি পাওয়া যায়। পিছনের লাইট, এই যে দেখেন কইটো লেখা, দেখছেন? এই পাশেটা দেখেন, এখানেও কইটো লেখা, প্রত্যেকটা লাইটে কইটো, সামনেও কইটো, কোন রকম অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। এবং এটা যেই দিক থেকেই দেখাবো প্রত্যেকটা জায়গায় এখনো অরিজিনালিটি আছে, দেখেন 100% অরিজিনাল গ্লাস। এবং এই যে উপরের ম্যাটগুলোও দেখেন। যদি কারো এক্সিও তেলের গাড়ি লাগে, নতুন কেনার দরকার নাই, এই গাড়িটা কিনে নেন, লাভ হবে। আর এই গাড়িটা কিন্তু আপনার মাইলেজও কম আছে, একটু দেখাই। এটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করছে ভদ্রলোক। এবং এই যে জাপানের একটা স্টিকার দেখছেন, এটা তো আমি মনে করছিলাম শুধু বাংলাদেশেই লেখে ভাই, এটা জাপানে লেখা স্টিকার। এবং এই যে অ্যান্ড্রয়েড মনিটর চালু হয়েছে দেখেন, মাইলেজ হচ্ছে আপনার পার লিটার তেলে এই গাড়িতে পাবেন আপনি মিনিমাম অন্তত 10। আর উপরে দেখেন এই যে রিকন্ডিশন গাড়ির গ্লাস দেখছেন, অরিজিনাল গ্লাস, 12 থেকে 13 কিলোমিটার পাওয়া যাবে মাইলেজ। এবং এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখা দিতেছি। অরিজিনাল তেলের 19-এর মডেলের একটা এক্সিও, এবং এটা কিন্তু আপনার প্রজেকশন লাইট সহ আসছে, বড় গ্রিল, নিউ শেপ। সামনের নাম্বার প্লেটটাও দেখেন, দুইটা নাম্বার প্লেটই একদম 100% ফ্রেশ অবস্থায় আছে এবং স্টিল বাম্পারও লাগানো আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে এবং ড্যাশ ক্যামেরাও আছে। আপনি দেখেন ভিতরে এই যে স্টিকারগুলো দেখেন, এই গাড়ি কোথাও এখন পর্যন্ত রং করা হয় নাই, কোথাও একটু আচরও লাগে নাই। আর প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল। এই যে কইটো লেখাটা দেখেন কত স্পষ্ট দেখা যায়। এই পাশেরটা দেখেন, এই যে কইটো দেখছেন, front light, front glass, back glass, back light সব অরিজিনাল। এবং এমন গাড়ি সত্যি কথা বিক্রি করতেও কষ্ট লাগে। একটু ভিতরটা দেখেন, জুম দিয়ে দেখাইতেছি, ইঞ্জিনের পিছনের যে হিটপ্রুফ কভারটা আছে দেখেন, এটাও কতটা ফ্রেশ আছে দেখছেন। এখনো পর্যন্ত রিকন্ডিশন গাড়ির গ্রানই যায় না গাড়ি থেকে। এবং জাপানের যে ব্যাটারি দিয়ে দিছিল গাড়িতে, ওই ব্যাটারি আছে এখনো গাড়ির সাথে। সো গাড়িটার papers full up to date পাবেন। মডেল 19, রেজিস্ট্রেশন সাল 2023, 100% অরিজিনাল তেলে চালিত একটা এক্সিও। যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন। আর গাড়িটা দেখার জন্য উত্তরা যাইতে হবে, উত্তরা মৌকার জোন। আমাকে মিল্টন ভাই গাড়িটা পাঠাইছে যে হাসান ভাই এমন একটা এক্সিও পাইছি, আপনি এই ধরনের গাড়িগুলাই খোঁজেন, আপনার দর্শকদেরকে দেখাইতে চান। সো গাড়িটা কেনার জন্য সরাসরি মিল্টন ভাইকে ফোন দেন। আমি একটু প্রাইসটা বলে দিই আপনাদেরকে। এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 23,50,000 টাকা। ওরে ভাই, মোহাম্মদ আবু সাদাত ভাই লিখছে 23 লাখ 80 মামা, 23,50,000 টাকা হলে নিতে পারবেন, গ্যারান্টি দিলাম এবং দায়িত্ব নিয়ে বলতেছি, এই গাড়িটা যে কিনবে মন থেকে দোয়া করবে আমার জন্য। ফ্রেশ কন্ডিশনের, সব অরিজিনাল, লাইট গ্লাস সব অরিজিনাল এবং ওভার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যদি কেউ এক্সিও খুঁজে থাকেন 19-এর মডেল, চোখ বন্ধ করে এই গাড়িটা নিয়ে যান। এই গাড়িটা নিলে আশা করি 5 বছর আর আপনার গাড়ি চেঞ্জ করতে হবে না। 23 লাখ 50 প্রাইস, তারপর ফোন দেন। এরকম গাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার, সত্যি ভাগ্যের ব্যাপার। টাকা থাকবে বাট এরকম এক্সিও গাড়ি থাকবে না। এক্সিও কিন্তু বিক্রি হয়ে যায়, থাকে না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালাম।